আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা, বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। এখন আপাতত আমি কিছুটা ভালো আছি, ভালো আছি বলেই আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসতে পেরেছি। সবাই খুব বেশি দোয়া করছেন, সবাইয়ের কাছে আমি সত্যি কৃতজ্ঞ। আমার মহান আল্লাহ তাআলা আমাকে আপাতত একটু সুস্থ করেছে, তবে আমার একটা রিপোর্ট এখন পর্যন্ত খারাপ, ওটার সিদ্ধান্ত এখনও হয়নি। আশা করছি আল্লাহ তাআলা সব কিছু মঙ্গল করবে এবং তিনি হচ্ছে সর্বশক্তিমান। এখানে সকালবেলা থেকেই রান্নাঘরে ঢুকে গিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি রুটি নাস্তা দিয়ে। তো ফাঁকিবাজি নাস্তা হবে আজকে। ঘরে আমার মাত্র দুটো রুটি করা ছিল, ওই দুটো রুটি রেখেছি আমার হাজব্যান্ডের জন্য, আর কিছু পাউরুটি ছিল, সেটা হচ্ছে আমরা সবাই টোস্ট করে ডিম দিয়ে খেয়ে নিব। যেহেতু পপুলার একটা খাবার, আমার ঘরে পাউরুটি হলে তেমন কিছুই লাগে না আমাদের সবারই, শুধু আমার হাজব্যান্ড ব্যতীত। উনি যেহেতু গ্রামে বড় হয়েছে আর পান্তা ভাত রুটি এগুলোতেই অভ্যস্ত, আর আমরা যেহেতু মোটামুটি ঢাকারই, আর আমার বাচ্চা কাচ্চা হচ্ছে সকালবেলা নুডলস, পাস্তা, খিচুড়ি, তারপরে হচ্ছে পাউরুটি, এগুলো দিয়ে ওদের কেটে যায়, আমাদের কোনো প্রবলেম হয় না। তাই আমি মাঝে মাঝে চিন্তা করি আমার হাজব্যান্ড যদি ঢাকায় না থাকে কিংবা বাসায় না থাকে আমি বেঁচে যাই। এখানে এখন সুন্দর করে পাউরুটিগুলো একটু আগুনের মধ্যে টোস্ট করে নেব। আজকে যেহেতু সকাল সকাল চলে এসেছি, চুলাটা আমি অতটা ক্লিন করতে পারিনি, সাইডগুলো ক্লিন করেছি, কিন্তু রাতের বেলায় যে দুধ ছিল একটু পড়েছে সেটা আসলে তুলতে পারিনি, কারণ শরীর তো জানেনই অতটা ভালো না। কিছু কাজ আমি করি, তো কিছু কাজ তো হেল্পিং হ্যান্ড করেই, তো যেহেতু করতে পারিনি সবাই একটু স্কিপ করবেন। আমাকে আমার দুইটা আপু জিজ্ঞাসা করেছিল যে ইউটিউবে ওয়াচ টাইম সম্পর্কে তারা বুঝতে পারেনি আমার কথায়। ইউটিউবে নতুন আপডেট এসেছে, আপনি যদি মনিটাইজেশন চার হাজার ঘন্টা নিয়ে করেও ফেলেছেন, অ্যাডসেন্স চলেও এসেছে, তারপরেও আপনার পরবর্তী বছরে যদি আবার চার হাজার ঘন্টা না হয় তাহলে মনিটাইজেশনটা থাকবে না। এই যে আমরা যারা সারা দিন রাত চব্বিশ ঘন্টা নাইট করেছি, লাইভগুলো করেছি ওয়াচ টাইম পাওয়ার জন্য, তাতে কোনো লাভ হবে না। তার কারণ হচ্ছে কি, একটা বছর ঘুরে যখন আসবে আপনি আবার সেই চার হাজার ঘন্টা করতে পারবেন না, তখন আমাদের মনিটাইজেশনটা আবার চলে যাবে। অনেক আপুরা ইউটিউবে এসেছে হাসতে হাসতে নাচতে নাচতে, কিন্তু যখন এখন এত আপডেট চলে এসেছে, এত ধরনের বাধা বিপত্তি, অনেকে কিন্তু ছেড়েও দিয়েছে। তাই আমার কথা হচ্ছে ভালোই এসেছে, অনেক রুলস চলে এসেছে, ভালো হয়েছে, এতে করে অনেকেই থাকবে, অনেকে চলে যাবে, আর যারা আবরা জাবরা ভিডিও দেয় সেগুলো হয়তো আর দেখতে হবে না। আর আমরা আসলে টিকে থাকতে পারবো কি না সেটাও কিন্তু একটা ম্যাটার করে, ঠিক আছে?
তা আমি বোঝাতে পেরেছি, যারা আমরা খুবই ওয়াচ টাইম নিয়ে দৌড়াদৌড়ি করে আমরা লাইভ করে করে করেছি ভিডিও না দিয়ে, তাদের জন্য খুবই রিস্কি। আর এখন পর্যন্ত ভিডিও আপলোড করার পর কতটুকু ওয়াচ টাইম হয়েছে সেটা সবসময় কাউন্ট করবেন, সেই অনুযায়ী মাঝে মাঝে একটু লাইভ করবেন, এতে করে ওয়াচ টাইম বাড়বে। এটাই। আর আমি আর অত বেশি আহামরি কিছু করব না, চার হাজার ঘন্টা না হলে মনিটাইজ চলে যাবে, ইউটিউব ছেড়ে চলে যাবে, এটা কোনো ব্যাপারই না। তো এটাই আপনাদের সাথে ক্লিয়ার করছি। সকালের নাস্তা দেখেন, আমার যেহেতু হিমোগ্লোবিনের স্বল্পতা, আয়রনের স্বল্পতা, আমার হাজব্যান্ড এত এত করে ফ্রুটস আনছে, এদিকে ফ্রুটস খেয়ে আমার সুগারও বেড়ে যাচ্ছে। কি যে একটা হযবরল অবস্থা আমাকে নিয়ে, এটা খাচ্ছি ওটা খাচ্ছি, সারাদিন খাওয়ার মধ্যে আর মনে হচ্ছে আমি মোটাও হয়ে গিয়েছি এই কয়েকদিনে। যাই হোক, আমাকে চার সপ্তাহে চারটা আয়রন নিতে হবে এখনও, তো ব্লাড নেওয়াটা অফ রেখেছি, জানি না পরবর্তী রেজাল্ট কী আসে। আপনারা আমার কথা বুঝতে পেরেছেন আমি আশা করি, যেটা বোঝাতে চেয়েছি। সবসময় ইউটিউব অ্যাক্টিভ থাকতে হবে, বেশি বেশি করে বড় বড় করে ভিডিও আপলোড করতে হবে, এতে করে আপনার ওয়াচ টাইমটা চলে আসবে। যে সমস্ত আপুরা সাত আট মাসে ভিডিওর মাধ্যমে ওয়াচ টাইম এনেছেন তাদের পক্ষে এটা কোনো ব্যাপারই না, কারণ তাদের ভিডিও ভাইরাল কিংবা ন অল্প মিডিয়াম রেঞ্জে আছে, আর সবাই তাকে সাপোর্ট করে, ন্যূনতম তিনশো চারশো ভিউ তো হয়। তো তাদের জন্য ইউটিউবে টিকে থাকা কোনো ব্যাপারই না। প্রতি বছরই আসছে আপডেট, পরবর্তী বছরে হয়তো এই আপডেটটা উঠেও যেতে পারে। তো যেহেতু নতুন আপডেট এসেছে, আমাদের তার সাথে তাল মেলাতে হবে। এখানে আলমারি থেকে জামা নামিয়ে নিচ্ছি, আমার ননদের মেয়ের জন্য, আমার মেয়ের জন্য জামা অর্ডার করেছিলাম, কিন্তু সেলাই করা হয়নি। তো ভাবছি জামাটা বাড়িতে পাঠিয়ে দিব, পিঙ্ক কালার আর পেস্ট কালারটা হচ্ছে আমার মেয়ের। আর এই জামাটা আমাকে নিসা দিয়েছিল, তো আমার ঈদে তৈরি করা হয়নি। তো জামাটা খুলে দেখলাম যে কেমন, আসলে আমি খুলেও দেখিনি, তো আজ দেখছিলাম। এখন ক্লিন মানে ধুয়ে দিব। যে কোনো জামা বানানোর আগে আমি সবসময় ধুয়ে দিই, এই টিপসটা আপনারা সবসময় খেয়াল করবেন, তাতে করে জামা কাপড় কিন্তু বেশিটা শিন করবে না। আর সালোয়ার তো মাস্ট বি ধুবেনই, কারণ সালোয়ার না ধুলে একটা প্রবলেম, সেটা হচ্ছে কি সালোয়ার তৈরি করার পরে সেটা পরিধান করলে নেক্সট পরবর্তী ধুয়ে নিলে সেটা খেপে যায়, হাঁটু টাকনুগিরার উপরে উঠে যায়, কেমন একটা মনে হয় যে পা বের হয়ে আছে। আর মেয়েদের ক্ষেত্রে এভাবে যদি আপনারা টাকনুগিরার উপরে সালোয়ার পরেন তাতে কিন্তু অনেক গুনাহ হয়। তো আগে থেকেই বলে রাখছি, সবাই জানি, জানার পরও আমরা ঢং আর স্টাইলের জন্য টাকনুগিরার উপরেই কিন্তু সালোয়ার পরি। আমার কথা অনেকের কাছে তিক্ত লাগে, আবার অনেকের কাছে সঠিক মনে হয়, তাতে আমার কিছু যায় আসে না। হেটার্সও থাকবে, লাভার্সও থাকবে, এটা কোনো ব্যাপার না। কারণ যেটা সত্যি, যেটা ন্যায্য, সেটা বলাটাই হচ্ছে সবচেয়ে উত্তম।
রান্নাঘরে চলে এসেছি দুপুরের দিকে, যেহেতু অত বেশি এখন আর এক্সপার্ট না, হুট করেই রান্নাও করতে পারছি না। হেল্পিং হ্যান্ড যা আছে সুন্দর করে ক্লিন করে চলে গিয়েছে। ও আরেকটা কথা, অনেকে আমার হেল্পিং হ্যান্ড নিয়ে আমাকে নিয়ে ট্রল করছে, এর কারণটা কি? হেল্পিং হ্যান্ড আর বুয়া খালা বুয়া বুয়া এগুলো বলা কিন্তু উচিত না। যারা আমরা এখন মানে একদম সুন্দর একটা কথার মধ্যে আছি সেটা হচ্ছে হেল্পিং হ্যান্ড, স্ট্যান্ডার্ড একটা কথা যেটা শুনতেও ভালো লাগে। আর আপনি যদি কাজের মহিলা, বুয়া, খালা এগুলো ইউজ করেন, এগুলো কিন্তু অড লাগে, অড ল্যাঙ্গুয়েজ মনে হয়। আর হেল্পিং হ্যান্ড বললে জিনিসটা কিন্তু খুবই সুন্দর শোনা যায়। আমরা শোনার জন্যই কিন্তু হেল্পিং হ্যান্ডটা বলি, ভালো লাগার জন্য। কাজের মহিলা, বুয়া, খালা, খালা এগুলো কি? খালা তো আমরা আমাদের আপন খালাকেও বলি, আর কাজের খালা কি? যাই হোক, এই জিনিসটা অনেকে আমাকে বলে যে আমি কেন হেল্পিং হ্যান্ড হেল্পিং হ্যান্ড করি। হেল্পিং হ্যান্ড করে না কি? আর এই বুয়া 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 খালা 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 করে যে কয়জনে? যাই হোক, যার উদ্দেশ্যে বলেছি, যাদের উদ্দেশ্যে বলেছি তিনি হয়তো বুঝে যাবে কথাটা, দুষ্টু হোক আর সিরিয়াসলি হোক বলেই দিলাম। এখানে মাছ চচ্চড়ি করছি বেগুন আর আলু দিয়ে। বেগুন আর আলু খালা লম্বা লম্বা করে কেটেছে, মানে যার কথা মিন করেছে, যিনি আমাকে বলেছে খালা বলার জন্য। তো এই যে এখন মাছ ভুনাটা করে নিচ্ছি। আসলে আমি ওনাকে বলেছিলাম মাছটা যেহেতু ছোট ছোট হবে, আলু আর বেগুনও ছোট ছোট হবে। তো তিনি বোঝেনি, তিনি তেনার মন মতো কেটেছেন, কেয়ার করা, আমিও মন মতো রেঁধে নিয়েছি। এখানে একটু আমার জন্য সবজি করছি, লাউ আছে, পটল আছে, চিচিঙ্গা, ধুন্দুল, বেবি পেঁপে সব কিছু দিয়ে আমি একটা সবজি তৈরি করেছি চিংড়ি দিয়ে। যেহেতু বাস খেয়েছি, এখন তার ফলাফল তো আমাকেই ভুক্তভোগী হতে হচ্ছে, তার জন্য খাবারের মেনুতেও এখন একটু নতুনত্ব আনার চেষ্টা করছি, আয়রন জাতীয় খাবারের চেষ্টা করছি। খাবার কিন্তু দুর্দান্ত হয়েছিল, খেয়ে তো সেই স্বাদ। আর বাসায় কি আর বসে থাকতে পারি, বলেছিলাম না আমরা নারী, আমরা সব পারি, আর মৃত্যু হচ্ছে একমাত্র সমাধান একটা সংসারের থেকে মুক্তি। তো এখানে তৌফিককে নিয়ে বাইরে এসেছি, বেচারার তো শরীর ভালো না, উনি একটু বাইরে যাবে। তো আমরা বিএফসিতে এসেছি খাবার খাওয়ার জন্য। বিএফসিতে এখানে খাবার অলরেডি অর্ডার করে দিয়েছি। আর আমার বড় ছেলে প্রোগ্রাম ছিল, সে হচ্ছে উপরে তার ফ্রেন্ডদের সাথে আছে, স্যার আজকে ট্রিট দিবে সবাইকে। তো স্যারের ট্রিট যেহেতু সে খাবে ফ্রিতে, তো আমরা নিচে কি করব, ঘাস কাটবো? তো নিচে বসে আছি, খাবার অর্ডার করেছি। খাবার খেয়ে টেয়ে সময় আর কাটছিল না, আমি মিনিসোতে ঢুকেছি। এটা নূরজাহান রোডে, অনেকেই নূরজাহান রোডে মিনিসো জানেন, কিংবা আমার অনেক ফ্রেন্ডস আছে যারা মোহাম্মদপুর থাকে, তারা হয়তো চিনবে। ছোট্টখাটো একটা দোকান, কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এখানে ওদের জুতোগুলো, চামচগুলো খুবই সুন্দর। তারপরে পারফিউমগুলো দেখলাম বেশ ভালো। তো আমি আমার হাজব্যান্ডের জন্য একটা নিয়েছি আঠারোশো টাকা দিয়ে।
পিঙ্ক কালার খুবই সুন্দর, আমার কাছে স্মেলটা খুবই ভালো লেগেছে। যাক, নিয়ে নিয়েছি, একটা গিফট ওনাকে দিলাম, তবে সেটা আমি বিকাশের মাধ্যমে পে করেছি, কারণ আমি অত অ্যাভেলেবেল টাকা নিয়ে যাইনি। হয়তো আবার বাজেটটা ছিল যে আমি এক হাজার টাকার মধ্যে কিছু একটা কিনবো, কিন্তু সেখানে ঢুকে আমার এক হাজার কেন, আমাকে দুই হাজার টাকার বিল পে করতে হয়েছে। তৌফিক আবার এর মধ্যে নিয়ে নিয়েছে একটা পানি পিস্তল। তো ওরা কিছুই বলেনি, আমি ভিডিওটা করে নিয়েছে, বলছে আপা সমস্যা নাই করেন। আসলে কিছু কিছু জায়গায় খুবই আন্তরিক, তারা কিছুই বলে না, খুশি হয় আমরা যদি কোনো ভিডিও করি। অনেক কিছুই আছে মিনিসোতে, যারা মিনিসোতে কেনাকাটা করেন জানেন একটু এক্সপেন্সিভ, তারপরেও কিন্তু জিনিসগুলো একদম ভালো, চায়না থেকে ইম্পোর্ট করা এবং আপনি প্রপারটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে যখন ছেলেকে নিয়ে চলে আসছি, বড় ছেলেকে নিয়ে বাসায় আমরা বের হয়ে যাব। এখন আমার ছেলে waffle খাবে। এখন ওয়াফেলের দোকানের সামনে এসে আমি তো না নিয়ে যেতে পারছি না, সে খাবে। পরে তার পছন্দ মতো একটা কোনো রকম করে নিউট্রেলা দিয়ে তৈরি করেই আমি ঝটপট করে বাসায় চলে এসেছি। তো আমার টার্গেট ছিল সবাই মিলেই খাবো কিংবা ভালো একটা স্পেস নিব, কিন্তু আসলে কি ওদের এখানে বসার জায়গাটা খুবই সংকীর্ণ। এখানে কিটক্যাট, নিউটেলা, ডেইরি মিল্ক সব কিছু দিয়েই তৈরি করা। আর এই যে বাসায় চলে এসেছি আমার তৌফিকের জন্য এক পিস নিয়ে, যেহেতু এখানে ভারী খাবার খেয়েছিলাম। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।